তো আমি একটুখানি তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি ঠিক কতটা ইয়ামি হয়েছে। বিসমিল্লাহ। হুম, জাস্ট অসাধারণ। একবার হলেও বাসায় করে খেয়ে দেখবেন, আশা করি মাছ মাংসকে হার মানাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে অসাধারণ একটা রেসিপি বানিয়ে দেখাতে চলেছি, একদম নিরামিষ রেসিপি। সেটা হচ্ছে এই পটলের ভাপা। তো তোমরা তো অনেক রকমের ভাপা খেয়েছো, তো নিরামিষ ভাপা যে তৈরি করা যায় সেটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর এটা যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে মজাদার এই রেসিপিটি। তো এই পটলের ভাপা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পটল। তো পটলগুলো দেখো আমি এইরকম সাইজ করে নিয়েছি, চার ফালি করে নিয়েছি। তোমরা চাইলে দুই ফালি করেও নিতে পারো বা আস্তও রাখতে পারো। আর এখানে আমি নিয়েছি হাফ কাপ মতো সাদা সরিষা। তোমরা চাইলে সাদা কালো দুইটা সরিষাই নিতে পারো। আমি নিয়েছি এখানে হাফ কাপের মতো। তো এখানে সরিষা বাটাটা বা সরিষাটা কম বা বেশি লাগতে পারে, সেটা হচ্ছে পটলের উপরে, যে কম বা বেশির উপরে। আর এখানে আমি নিয়েছি একটুখানি আদার টুকরো, কয়েকটা কাঁচামরিচ, আর নিয়েছি পেঁয়াজ। আর কি কি ব্যবহার করছি রান্না করতে করতে তোমাদেরকে দেখিয়ে দেব। তো চলো রেসিপিটি শুরু করা যাক। সবার আগে আমি এগুলো বেটে নেব, সরিষাগুলো আর এই পেঁয়াজ, আদা আর কাঁচামরিচগুলো, এগুলো আমি এখন একটা শিল শিল নোড়ার মধ্যে বেটে নেব। তো চলো।
তো সবার আগে আমি জিরা এক চা চামচ নিয়েছি, সেগুলো বেটে নিচ্ছি। তোমরা চাইলে এই বাটাবাটির ঝামেলা না করে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারো। আর বাটা মশলার স্বাদ যেহেতু বেশি হয়, এই জন্য আমি আজকে সব কিছু পাটার মধ্যে বেটেই তোমাদেরকে দেখাবো। তো জিরাগুলো সবার আগে বেটে নিচ্ছি।
দেখো জিরাগুলো বাটা হয়ে গেছে। এখন আমি এই আদাটা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে এই কাঁচামরিচগুলো। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো আমি একটা এখানে পেঁয়াজ নিয়েছি, তোমরা চাইলে এই পেঁয়াজটা স্কিপ করতে পারো। তো আমি দিয়ে দিচ্ছি একটুখানি, স্বাদ যাতে বেড়ে যায় একটুখানি, সেই জন্য। দেখো এগুলো বাটা হয়ে গেছে। তো এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটু একটু করে এই সরিষাগুলো নেব, নিয়ে নিয়ে বাটবো।
দেখো এগুলো বাটা হয়ে গেছে, আমি এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এখন তোমাদেরকে রান্না করা দেখাবো আমি। তো চলো।
তো দেখো সব কিছু বাটাবাটি করা কমপ্লিট। এগুলো হচ্ছে সরিষা, আর এগুলো হচ্ছে আর বাকি যে মশলাগুলো ছিল সেগুলো সেগুলো আমি এখানে অ্যাড করে নিচ্ছি। এখন বাকি উপ উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমি এখানে এক চা চামচ লবণ দিয়ে দিলাম, পরে চেক করে দেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়া। তো সবগুলো উপকরণ একসঙ্গে আমি মিক্স করে নিচ্ছি। একটুখানি পানি দিয়ে দিচ্ছি।
তো দেখো মিক্স করা হয়ে গেছে। এখন আমি এই সবগুলো উপকরণ এই পটলের মধ্যে দিয়ে মেখে নেব। তো আমি এখন হাতের সাহায্যে মেখে নিচ্ছি। দেখো এগুলো মেখে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন রান্না করার পালা। তো চলো এখন কিভাবে এটা রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটাতে আমি দিয়ে দিচ্ছি এখন হাফ কাপের মতো তেল। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো নাড়তে নাড়তে এক পর্যায়ে এটা তেল বেরিয়ে আসবে কষিয়ে নিতে নিতে, তখনই বুঝতে হবে যে এটা কষানো হয়ে গেছে। তো এখন আমি দুই থেকে তিন মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ঢাকনাটা সরিয়ে আমি আরো কিছুক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত এগুলো কষাতে হবে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা ভালো লেগে যায় প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নিজে দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আজকে ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো আমি আরও দুই থেকে তিন মিনিট এগুলো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব।
তো দুই তিন মিনিট পর আবারও আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো এই মশলাগুলো থেকে কিন্তু অলরেডি তেল বেরিয়ে গেছে, এখন আর কষানোর প্রয়োজন নাই। তো কাঁচা গন্ধটাও অলরেডি চলে গেছে। তো এখন আমি এই প্লেটে লেগে থাকা মশলাগুলো একটুখানি ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। তো আর বেশি পানি দিতে হবে না, জাস্ট এই পানিতেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আবারও দুই থেকে তিন মিনিটের জন্য। দুই তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন নামানোর আগ দিয়ে একটুখানি চিনি দিয়ে দেব। তো আমি চুলাটা অফ করে দিচ্ছি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে এখন আমি নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি ঠিক কীরকম হয়েছে। আমি একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করছি। দেখো তৈরি হয়ে গেল মজাদার নিরামিষ পটলের এই রেসিপিটি। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। বাসায় যদি মাছ মাংস কিছুই না থাকে তাহলে কিন্তু একবার হলেও এভাবে বাসায় ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগে, ভালো লাগবে। তো তোমরা তো পটলের অনেক রকমের রেসিপি খেয়েছো, তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় এভাবে ট্রাই করার জন্য। তো চলো একটুখানি খেয়ে দেখানো যাক। তো আমি একটুখানি তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি ঠিক কতটা ইয়ামি হয়েছে। বিসমিল্লাহ। হুম, জাস্ট অসাধারণ। একবার হলেও বাসায় করে খেয়ে দেখবেন, আশা করি মাছ মাংসকে হার মানাবে। মনে হচ্ছে যেন অমৃত। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।